সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ আবারও রত্না পাগলির বাড়িতে আসলাম। আমরা দেখতে পাচ্ছি মোটা মহিলা অনেক চেঁচামেচি করছিল, তো তাকেই বুঝ দিচ্ছিলাম আমরা আসলে রত্না পাগলিকে নিয়ে কেন তার এত মাতামাতি, কেন এত বাধা। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন।
ওর নামটা কি আমি জানি না তো।
এটা তোর বউ, এটা তোর বউ।
তুমি কি করতেছো?
মুরগি।
এটা কি কোথায় পেলে মুরগি?
আমার নানি কিনছিল।
নানি কিনছে? নানি কিনছেন মুরগিটা?
ওর সেদিন কিনছে, ও আমার ওইটা বাড়ি বেটার বস্তা সেইটা হচ্ছে ডিম পারবে দেখে আর হচ্ছিল ওই ছেড়ি বিরামালা তা লিয়ে এসে ভাত মাত ছিটে দিয়ে খাওয়ায় যাইতে করছে। মরাতা আছে লিয়ে
আমাকে ধরবে, আমার মাকে হাতে মার খাই।
তো মরা মুরগি মরা মুরগি ঠুকে যান নিয়েন না।
দিলে না আমাকে।
না, মরে লাগছিল বলে।
মই যাবে লাগছিল, তা আমি কিনবে কইছিলাম আমার নানি কি সেইটা ওইটা
মরে যাবে লাগছিল বলে জবাই করছে বলে কি
আচ্ছা ঠিক আছে,
কাণ্ড কারখানা দেখলি
সমস্যা নাই কে নানি, কালকে আমি আসছি, ঠিক আছে? আপনাদের জন্য যা যা দরকার বাজার, যা যা দরকার আমার সাথে থাইকে বাজার করে নেবেন। আর যত ধরনের মাছ খান, মাংস খান আমাকে কালকে বলবেন, কালকে আপনি আমার সঙ্গে যাবেন। নানি, নানি এদিকে তাকান। কালকে আমার সাথে।
প্রিয় দর্শক, রত্না পাগলির বাড়িতে আজকে অনেক মিডিয়া ভিড়। বর্তমানে রত্না পাগলির বাড়িতে সবসময় কোনো না কোনো মিডিয়া থাকে। তো আজকে আসলাম, আসলে মোটা মহিলা আমাদেরকে অনেকভাবে, বিশেষ করে আমাকে টর্চার করছিল, কারণ সে নিজে ব্যক্তিগতভাবে কিছু আমার কাছে দাবি করছিল, আমি তা পূরণ করতে পারিনি বা দেইনি। রত্না পাগলির জন্যই আমি যা কিছু করার করি। তো প্রিয় দর্শক, যার কারণে এত সমস্যা, তো আমাদের অবশ্যই সাপোর্ট করবেন।
ভালো হতে টাকা লাগে।
আর তো হুজুর বসে রয়েছে, এলে তাড়াতাড়ি করে যাও।
কোথায় যাচ্ছে?
আমি আর সময় দিয়ে পারলাম না, মানে বাজার করে দেবো।
এ কোনে বস, আমি ফোন দিলি কি সিটা তো খুব উস্তাদ খুব খারাপ জিনিস। কই মানে
ময়নাকে ছেলে মাসি নাই।
কাকা চলে যাচ্ছেন?
যাও।
আমি সব ব্যাগ দিবেন। এ কথা আছে। এ কাকা, আমি ফরিদপুর যাবো।
হ্যালো। তোমার ব্যাগ লো।
দাঁত যাবো করলাম না, দাঁতে যাবো। এ ভাবি, এই ফরিদপুর যাবো আমি। ও দাঁত হলাম না, আবার আবার আসবো। এ ভাবি আইছি।
বল।